আসসালামু আলাইকুম দর্শক, আমরা পূর্বাচল ৩০০ ফিট রোড বেয়ে এখন ঢাকার দিকে যাচ্ছি। একটু আগে আমরা কাঞ্চন ব্রিজ অতিক্রম করেছি, এখন বসুন্ধরার দিকে। তো আমি আসলে পূর্বাচলের এই রোডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কতটা সুন্দর। এখানেই বলা যায় নতুন ঢাকা গঠিত হবে এক সময়। মানুষ নতুন ঢাকা বলতে এই এলাকাটাকে চিনবে, যেটাকে এখন সবাই পূর্বাচল বলে চিনে। তো এইখানকার অবকাঠামোগত একটা চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তাঘাট কতটা উন্নত হয়েছে বলা যায়। একটি দেশের যদি আপনি উন্নয়নকে তুলে ধরতে চান তো সবার আগে অবকাঠামোগত একটা চিত্র তুলে ধরা প্রয়োজন বলে মনে করছি। আমি দেখতে পাচ্ছি কিংবা আপনারাও দেখতে পাচ্ছেন যে রোড বেয়ে আমরা এখন ঢাকার দিকে যাচ্ছি, ঢাকা মুখী এখন আমরা। সেই রোডটিতে কোনো জ্যাম নেই, দেখেছেন? গাড়ি একদিক দিয়ে শুধু যায় এবং অন্য দিক দিয়ে শুধু আসে। এভাবে রাস্তাগুলো করা হয়েছে এবং 4 লেনের এই রোড কতটা সুন্দর। আমরা শুধু যখন বাংলাদেশকে প্রেজেন্ট করি কোথাও, বাংলাদেশের পিছিয়ে যাওয়া নিয়ে অনেক কথা বলি, বাংলাদেশ এগুতে পারছে না, এ ধরনের কথাগুলো চলে আসে। কিন্তু বাংলাদেশে যে এগুচ্ছে এটা আসলে বুঝতে খুব দূরে যাওয়ার দরকার নেই। আপনি চোখ যদি একটু খুলে তাকান তাহলে হয়ে যায়। এই অবকাঠামোগত উন্নয়নের ছোঁয়া কিন্তু গোটা বাংলাদেশে বিরাজ করছে। হ্যাঁ, বাংলাদেশের রাস্তাঘাটগুলো এখন চোখে পড়ার মতো। শুধু আমি যে এই পূর্বাচল ৩০০ ফিটের কথা বলছি তা না, আপনি যদি এভাবেই উত্তরাঞ্চলের দিকে যান, অর্থাৎ গাবতলী থেকে যদি সোজা যমুনা ব্রিজ পার হয়ে রংপুর ঠাকুরগাঁর দিকেও যেতে চান দেখবেন, অথবা যদি আপনি ঢাকা থেকে চট্টগ্রামের দিকে যান সেখানেও দেখবেন, খুলনার দিকে যান সেখানেও দেখবেন, রাস্তাঘাটের যে কি বলবো উন্নয়ন, এটা আসলে চোখে পড়ার মতো। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি যতটুকু দেখানোর চেষ্টা করছি, হয়তো আপনারা এর মাধ্যমে আমার কথার সাথে আপনাদের চিন্তার একটা মিল খুঁজে পাবেন আশা করি, যদি ভাবেন সেভাবে। কত সুন্দর এই রোডটাতে যদি আপনারা কখনো আসেন দেখবেন। আসলে আমি আপনাদের অনুরোধ করব প্রিয়জনদের সাথে নিয়ে আসবেন, তাদেরকে নিয়ে উপভোগ করবেন এই ধরনের একটি ভ্রমণ বলা যায়। অনেক ভালো লাগবে আশা করি আপনাদের। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন বা যদি যায় আপনাদের কাছে ভিডিওটা, আপনারা এর মধ্যে কোনো কি বলবো কৃত্রিমতা নেই, একদম জাস্ট মোবাইলটা ধরে আছে গাড়ির সামনে থেকে, পুরোটাই এসছে বলা যায় চারিদিকটা। কত সুন্দর রাস্তার পাশে যে ল্যাম্পপোস্টগুলো রয়েছে, কত সুন্দর দেখছেন। আমরা আসলে পুরো বাংলাদেশকে এভাবে দেখতে চাই, পুরো বাংলাদেশ এভাবে এগিয়ে যাক এমন প্রত্যাশা আমিও যেমন করছি, আপনি নিশ্চয়ই যে যিনি দেখছেন এখন তিনিও করছেন। বাংলাদেশের উন্নয়নের যে গতিধারা, এটা আসলে আপনাকে স্বীকার করতেই হবে। আপনি যে অবস্থায় থাকুন না কেন, বাংলাদেশ নুয়ে পড়ার মতো না, বাংলাদেশ পিছিয়ে যাওয়ার মতো কোনো দেশ না, বাংলাদেশ এগিয়ে যাওয়ার মতো একটি দেশ, এবং সেটি দেখতে পাচ্ছেন আপনারা। একবার কল্পনা করুন তো, আপনার কি কখন মনে হচ্ছে যে আপনি বাংলাদেশের কোনো রাস্তা দিয়ে চলছেন? আমার তো মনে হচ্ছে ইউরোপের কোনো রাস্তা দিয়ে আমি এখন চলছি। একদম সিনেম্যাটিক একটা এরিয়া বলা যায়। আমরা প্রায় অনেকক্ষণ ধরেই আসছি বলা যায়। ভিডিওটা শুরু হয়েছে কিছুক্ষণ আগে, কিন্তু প্রায় 20 মিনিট ধরে আমরা চলছি। আমরা এই পর্যন্ত কোনো জ্যাম পাইনি, অথচ আমরা আর ম্যাক্সিমাম 5 মিনিটের মধ্যেই বসুন্ধরা এলাকায় পৌঁছে যাব। আমরা যারা ঢাকা শহরে বসবাস করি এখনো, আমাদের কাছে এটা আসলে অনেকটা কি বলবো, বিনোদন দেওয়ার মতো একটি সড়ক বলা যায়। ঢাকা শহরে থেকে এ ধরনের যানজটবিহীন একটি রাস্তা, এত প্রশস্ত, এত সুন্দর এবং এত ঝামেলাবিহীন, এটা আসলে কল্পনাতেই সম্ভব। আর যদিও বলেই ফেললাম কল্পনাতেই শুধু সম্ভব, আসলে আমি কিন্তু বাস্তবেই এই রাস্তা দিয়ে এখন চলছি। এই যে পাশে দেখতে পাচ্ছেন বসুন্ধরা এলাকা চলে এসেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। দর্শক, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন।